বন্ধুরা দেখুন, আমি গান করেছি, আমি ভিডিও করেছি, আমি মডেলিং করেছি, আমি রান্না করেছি, সব কিছু করেছি। করে এবারে বন্ধুদের ভালো লেগেছে দেখে দেখে আমি অনেকটা উঠেছি। এবারে যে আমার এইসব দেখাশোনা করছিল যে লোকটা, মানে ওরা আমার ছেলেটাকে পড়াশোনা করা আর আমি ওনার রান্নাবান্না কাজকর্ম করে দিতাম। আগে তো আমার হোটেল ছিল, তারপরে আমার শরীর খারাপ হলো, তারপরে উনি বললো আমাদের কাজ করে দাও, তো আমি কাজ করে দিতাম। 10,000 টাকা করে বেতন দিত। সেই টাকাটা আমার বাচ্চা পড়াশোনা করতো, থাক বাচ্চা খেত, আমি খেতাম, আর আমি ভিডিওটা করছিলাম। তো আমার গান, আমার সুর আমি বানিয়েছি, সব কিছু এখন তারা করেছে, তাদের ফ্যামিলি করেছে, করে আইডি টাইডি খুলে আমার পুরো এটা তছনছ করে নষ্ট। তার নাম শিবাশিস পাল আর এস পাল। হ্যাঁ, এক সাইডে চাকরি করে, অনেক নামডাক, কিন্তু কি করে করলো চুরি। হ্যাঁ, কোর্ট থেকে কোর্ট পেপার করে কাজের লোকই ছিলাম। কোর্ট পেপারটা তো দেখিয়েছিলাম একটা ভিডিওতে আপনাদের। সে এত বড় ধোকেবাজ দিল, সব কিছু আমার চুরি করলো। করে এখন ফোন করলে ফোনও তুলে না। এত করে প্রথমে বলেছি ফোন করে আমারটা ফিরিয়ে দাও, আমি গরিব মানুষ, আমারটা ফিরিয়ে দাও, আমি শখ করে করেছি, আমাকে মান সম্মান নিতে দেবে না। আমি যাতে সবার কাছে না ভালোবাসা পাই, না সবাই আমাকে চিনুক, এটাই চাই। তারা সেলিব্রিটি হবে, তারা স্টার হবে, আমার জিনিস চুরি করে। আমার নাম পার্বতী, হ্যাঁ, আর আমার নামে অনেকগুলো আইডি খুলে সব চুরি করছে। আমার সব কিছু ডলার টলার সব কিছু চুরি করে তাদের ব্যাংকে হ্যান্ড ওভার করে নিচ্ছে। মানে তাদের কি বলো তো, তাদের পাসওয়ার্ড দিয়েছে বা যা কিছু দিয়েছে, আর নামটা শুধু আমার দিয়েছে। লোক ভাবে কি যে আমার আইডি দিয়ে, আমার আইডিতে যত টাকা ঢুকছে তাদের ব্যাংকে হ্যান্ড ওভার করে নিচ্ছে। দিয়ে আমি কিছু পাইনি। আর আমি গান যে করছি তাদের বাড়ি মেয়ে করেছে বলে চালাচ্ছে, হ্যাঁ, এইসব করছে, ভুল ভাল করতেছে। করুক, ভগবান তো আছে বলো। এতদিন যখন কেটে গেছে, 50 বছর বয়স যখন কেটে গেছে, আরও কিছুদিন নিশ্চয়ই কেটে যাবে ভগবানের দয়ায়। মানুষ এত, মানে এত উপকার করেছি উনার, জানো, করোনার সময় নিজের সন্তানকে নিজের মা ছুঁয়েনি। আমি ওনার করোনা হয়েছিল দেখেছি, দেখে আমার করোনা হয়ে গেছিলো। একা একা পড়ে পড়ে প্যারাসিটামল খেয়ে খেয়ে ভালো হয়েছি। ওনার হাত ভেঙে গেছিলো দেখেছি, হ্যাঁ। আবার ওনার পেচ্ছাপেতে দুবার অপারেশন হলো আমি দেখেছি, ডাক্তারের কাছে নিয়েও গেছি, জানো। ওনার কতবার পায়খানা আটকে গেল, আমি ডুস করে পায়খানা করালাম। প্রচণ্ড মানে কি মায়ের মতো সেবা করেছি। ওনার মা আমাকে দিয়ে গেছিলো যে আমার ছেলেটাকে দেখিস রে, তুই খুব ভালো মেয়ে, আমার ছেলেটাকে দেখিস, আমার ছেলের চাকরি শেষ অবধি দেখেছি। এত আমি যে দেখলাম, কিন্তু আমারগুলোই চুরি করলো। এত খারাপ, এত নোংরা, মানে ওদের বড়লোকদের মনোবৃত্তি খুবই খারাপ। মানে ওদের মনে কোনো দয়া মায়া নেই। ওরা কোন পাথরে যে ভগবান ওদেরকে তৈরি করেছে, সেটা মানে আমি কথা বলছি আমার কান্না বেরিয়ে আসছে, কিন্তু কান্না করে কি করব বলো, আমার ভাগ্যই খারাপ, এরকম করেছে। কত কষ্ট করে আমি ভিডিও করেছিলাম, আমার ভিডিওগুলোকে তছনছ করে দিয়েছে। অর্ধেক ভিডিও ছাড়েনি, ওদের যে আইডিগুলো খুলেছে তাতে ছেড়েছে, আমারগুলো ছাড়েনি। আমার একটা নাম কে বসতে নাম বুসানা, প্রথম যে আমি একটা আইডি খুলেছিলাম আপনারা দেখেছিলেন সেগুলো। আর অনেক দিন দিয়ে এইসব ষড়যন্ত্র করছে। আমি তো একটু সাদাসিধা মানুষ, আর আমার পড়াশোনা নেই। সবসময় তোমাদের বলি যে আমার পড়াশোনা নেই, আমি শুধু ভিডিও করি, অন্য একজন ছেড়ে দেয়। কিন্তু সে যে এত কিছু করবে মানে আমি স্বপ্নেও ভাবতে পারিনি। আমার সাবস্ক্রাইবার ইউটিউবে অনেক হয়েছে, আগের জুন মাস থেকে আমার টাকা তুলে নিচ্ছে। আমি পরে পরে সব বুঝে গেছি। দিয়ে আর কী করবো, ভগবানের হাতে ছেড়ে দিয়েছি। আমার অবস্থা খুব খারাপ, আর খুব মন খারাপ, আর খুব খারাপভাবে বিচ্ছিরিভাবে মানে আমাকে গালাগালিও দিয়েছে, হ্যাঁ, অনেক কিছু করেছে। চায় আমি ধ্বংস হয়ে যাই, আমি মরে যাই, মানে আমি না স্টার হয়ে ওরা হবে। ওরা খুলে নিয়েছে, ওদের নামে ওরাই সম্মানটা নেবে। আমি গান করলাম আর ওরা সম্মান নেবে, আমি ভিডিও করলাম ওরা সম্মান নেবে, আমি সব কিছুই করলাম ওরাই নেবে, ওদেরই যোগ্যতা আছে। আমি করলাম, আমার যোগ্যতা নেই, আমি কষ্ট করে তৈরি করলাম, আমার যোগ্যতা নেই।